হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো, দেখতে পাচ্ছেন এখানে কিছু ছবি। তো এরকম ধরনের ছবি কিন্তু আজকালকার ফেসবুকে প্রায় যে কোনো কেউ কিন্তু বানিয়ে ছাড়ছে। তো এরকমভাবে কীভাবে আপনারা এরকম বানাতে পারবেন ওই এক মিনিটের ভিতরে, তো সেটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। তো এটা করার জন্য সবার প্রথমে তো আপনাদের ফেসবুক দরকার। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশন ক্লিক করে ওপেন করে আপনারা এখান থেকে Meta AI এর মাধ্যমে করবো। তো Meta AI এখান থেকে আপনারা আসার জন্য আপনারা জাস্ট মেসেঞ্জারে আসবেন। তো মেসেঞ্জারে আসলে কিন্তু এখানে Meta AI এআই দেখতে পাবেন বা আপনারা সার্চ করতে পারেন, ঠিক আছে? তো এখানে আপনারা Meta AI ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট এখানে কী করতে হবে, এখানে জাস্ট ছবি অপশান, এখানে ক্লিক করে আপনি কোন ছবির ড্রেস চেঞ্জ করতে চান তো সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ঠিক আছে, তো প্রথমে আমি জাস্ট ছবিটা সিলেক্ট করে নিই। তো চেঞ্জ ড্রেস লিখলাম এখানে। তো দেখতে পাচ্ছেন এটা আমি চেঞ্জ ড্রেস লিখলাম। তো জাস্ট দেখতে পাচ্ছেন এরকম করে দিয়েছে।
বন্ধুরা, এই ছবি তো আমরা জেনারেট করলাম Meta AI থেকে, কিন্তু এই ছবিটা আপনারা ডাউনলোড করে কীভাবে আপনার গ্যালারিতে সেভ করবেন, তো তার জন্য কী করবেন, আপনারা এই ছবিটা ক্লিক করে এখন ধরে রাখবেন। ধরে রাখলে আপনারা দেখতে পাবেন এখানে একটা অপশান পাবেন মোর বলে একটা অপশান, ঠিক আছে? তো এই মোর অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর রিমুভ আছে, উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশান। তো জাস্ট এই সেভ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। তো জাস্ট আমি আপনাদের গ্যালারি থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখো ওই ছবিটা কিন্তু এখানে এসে গেছে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা Meta AI থেকে ড্রেস চেঞ্জ করবেন, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো ছবির ড্রেস কিন্তু খুব সহজে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.